তৃণমূল নেতা বাইতুল্লাহ শেখ খুনে মূল অভিযুক্ত গ্রেপ্তার। গত 19শে জুলাই সন্ধ্যাবেলায় বীরভূম জেলার মল্লারপুর থানার অন্তর্গত বিশিয়া গ্রামে ঘটে যায় এক চাঞ্চল্যকর হত্যাকাণ্ড। তৃণমূল নেতা বাইতুল্লাহ শেখকে পরপর তিনটি বোমা মেরে নৃশংসভাবে হত্যা করে দুষ্কৃতীরা। এই ঘটনায় এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক ও রাজনৈতিক উত্তেজনা। এই খুনের ঘটনায় তদন্তে নেমে মল্লারপুর থানার পুলিশ অবশেষে মূল অভিযুক্ত সাগর শেখকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। পুলিশ সূত্রে জানা যায়, বাইতুল্লাহ শেখকে হত্যার পর সাগর শেখ বিহারের যোগবানি এলাকায় আত্মগোপন করে এবং সেখান থেকে নেপালে পালিয়ে যাওয়ার ছক কষছিল। তবে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে নেপাল সীমান্তের কাছে ওত পেতে থাকে এবং ঠিক সময় তৎপর হয়ে নেপালে প্রবেশের আগেই সাগর শেখকে গ্রেপ্তার করে মল্লারপুর থানার পুলিশ। সবচেয়ে চাঞ্চল্যকর বিষয়, গ্রেপ্তারের পর অভিযুক্ত সাগর স্বীকার করে যে সেই বাইতুল্লাহ শেখকে নিজের হাতে বোমা মেরে খুন করেছে। সে জানায়, ঘটনাস্থলে সে একাই ছিল এবং তার ভাইরা এসে পড়ায় সে বাইতুল্লাহকে বোমা মেরে হত্যা করে। তার মতে, যদি সে একটু দেরি করত তাহলে তার ভাইরা তাকে থামিয়ে দিত এবং বাইতুল্লাহ শেখ বেঁচে যেত।
অপরাধী ছিল।
হ্যাঁ?
অপরাধী ছিল।
অপরাধী ছিল। কি অপরাধ করেছিল?
নারীর প্রতি নারী নির্যাতন করতো।
নারী নির্যাতন করতো কেন? কারা কাদের উপর করেছিল নারী নির্যাতন?
আমার ফ্যামিলির উপরে।
ফ্যামিলির উপর? কার উপর, কার সঙ্গে?
রাস্তার মধ্যে আমার স্ত্রীকে একদিন অবৈধ কথা বলেছিল।
আচ্ছা, ওর জন্যই। তোমার চোখে কি হয়েছে?
এটা একটা কাঠি ছিটকে লেগেছে।
ওই সেইকে বোমা মারার সময়?
হ্যাঁ।
আচ্ছা, তুমি তাহলে খুনের ঘটনা স্বীকার করছো?
আমি একাই।
একাই খুন করেছো, আর কেউ ছিল না?
না, যেহেতু ওই মোমেন্টে যদি আমার বড় ভাই এবং আমার ভাগনা পুষে যেত, ও মৃত্যু হতো না। আমাকে ধরে নিয়ে চলে আসতো, ধরে নিয়ে চলে আসতো।
কে?
আমার বড় ভাই এবং আমার ভাগনা। ঝামেলা হতো না, ও মৃত্যু হতো না। আমি একেলাই ছিলাম।
কোন দল করো তুমি?
টিএমসি।
হ্যাঁ?
টিএমসি, একই দলে।
একই দলে। কোনো পদে আছো নাকি সাগর? টিএমসি কোনো পদে আছো?
টিএমসি কোনো পদে ছিলাম না।
তাহলে কি শুধু কর্মী?
কর্মী হিসেবে।